মওলানা ভাসানী স্টেডিয়ামের পুরনো টার্ফ সেজেছে নতুন রূপে। আসন্ন বিজয় দিবস টুর্নামেন্টের জন্য টার্ফকে পরিষ্কার করেছে ফেডারেশন। দীর্ঘ সাত মাস পর আবারও এই স্টেডিয়ামে ফিরতে যাচ্ছে hockey. সবশেষ খেলা মাঠে গড়িয়েছিল প্রিমিয়ার হকি লিগে। সেই লিগ নিয়েই বিপাকে ফেডারেশনের নতুন আহ্বায়ক কমিটি। প্রিমিয়ার হকি লিগের মোহামেডান আবাহনী শিরোপা নির্ধারণী ম্যাচ বন্ধ হয়ে যায় খেলোয়াড়দের হাতাহাতিতে। শেষ পর্যন্ত মোহামেডান খেলতে অস্বীকৃতি জানালে আবাহনীকে সেই ম্যাচের জয়ী ঘোষণা করে হকির তৎকালীন কমিটি। আর যৌথভাবে সেই আসরে চ্যাম্পিয়ন হয় মেরিনার ইয়াংস ও আবাহনী। জানিয়ে জাতীয় ক্রীড়া পরিষদে চিঠি দিয়েছে মোহামেডান। সেখান থেকে সন্তোষজনক ফলাফল না পেলে আদালতে যাওয়ার কথা জানায় তারা। তবে ক্লাবগুলোর সঙ্গে বসে বিষয়টা সমাধান করতে চায় হকির নতুন কমিটি।
ট্রফি নিয়ে সমস্যা হয়েছে, এটা আমরা জানি। আমরা যখন ক্লাবের সাথে তখন ওনারা ওনাদের মতামতটা কাগজ কলমে অনেক কিছু লেখা আছে, বাট অ্যাকচুয়ালি ওনাদের ফেস টু ফেস ওনারা কী বলেন আমরা আগে শুনি ওটা। আমার দৃঢ় বিশ্বাস ব্যক্তিগতভাবে এবং কমিটির যাদের সদস্য আছে ওনাদের বিশ্বাসকে ক্লাবগুলি আগায় আসবে আমাদের সাথে।
দায়িত্ব নিয়ে হকির হারানো জৌলুস ফেরানোর কাজে লেগে পড়েছে নতুন কমিটি। তাদের সামনে বড় চ্যালেঞ্জ হকির লিগগুলো নিয়মিত করা। এছাড়া অনূর্ধ্ব একুশ hockey দল নিয়েও বড় পরিকল্পনা করছে ফেডারেশন, যেখানে গুরুত্ব পাচ্ছে আসন্ন যুব hockey বিশ্বকাপ।
ফার্স্ট ডিভিশন লিগের ক্লাবদের সাথে বসবো, ওনাদের সাথে আলাপ করব, ওনাদের জন্য কোনটা সুবিধা, কোন সময়টা সুবিধা, টুর্নামেন্ট আমরা যেন শুরু করতে পারি লিগ। এর সাথে সেকেন্ড ডিভিশনের সাথেও বসবো, প্রিমিয়ার লিগের সাথেও বসবো। আমরা আশা করি কি আমরা হয়তো এপ্রিল মে দিকে আমরা লিগ শুরু করে দিতে পারবো। আন্ডার টোয়েন্টি ওয়ান টিম যেটা আল্লাহর রহমতে কোয়ালিফাই করে আসছে ইন্ডিয়াতে, ওদের চেন্নাইতে নভেম্বর ডিসেম্বরে খেলা, এবং প্রেসিডেন্টও প্রতিশ্রুতি দিয়েছেন, আমাদের কমিটির প্রতিশ্রুতি, আমরা এক মিনিমাম চেষ্টা করবো পাঁচ থেকে ছ মাসে একটা ক্যাম্প করার জন্য।
বিজয় দিবস টুর্নামেন্ট নিয়ে মাঠ প্রস্তুত হলেও এখনও অপ্রস্তুত স্টেডিয়ামের ফ্লাডলাইট। জাতীয় ক্রীড়া পরিষদের কাছে যা দ্রুত সংস্কারের দাবি জানান hockey ফেডারেশনের সাধারণ সম্পাদক। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।